আরে কি খুলে খুলে দেখছো আবার?
তুমি তো জানোই আমি যা কিনি সব আমার একটু খুলে খুলে, মানে বাড়ি এসে খুলে মেলে দেখতে সব এক জায়গায় ভালো লাগে। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করে বলেছিলে, অনেকেই বলতে দু চারজন আমাকে কমেন্ট করে বলেছিলে যে দিদি কি কি নিলে সিটং থেকে, অবশ্যই একটা ভিডিও চাই, আমরা দেখতে চাই। তো তোমাদের জন্য দেখাবো যে চলো সিটং থেকে আমি কি কি নিলাম, আর আমি নিজেও এগুলো এখন একবারে খুলে তুলে রাখবো, তো সেই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু শেয়ার করি। তো চলো দেখি প্রথমে কি কি নেওয়া হয়েছে সিটং থেকে। সিটং থেকে জামা কাপড় বা ওই ওই ধরনের কিচ্ছু আমরা নিইনি, আমরা বেশি নিয়েছি কাপ, কাপের সেট। তো দেখো প্রথমেই যেটা দেখাচ্ছি এইটা হচ্ছে, এই দেখো একটা ইয়েলো কালারের, এই যে এরকম কাপ। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এখানে দেখা যাচ্ছে, এখানে রাখলে এই যে এটা হচ্ছে দুটোর সেট, একদম এরকম সুন্দর দুটোর সেট।
হুম, দেখা যাচ্ছে। হ্যাঁ।
এটা হচ্ছে দিদি, মানে আমার দিদি আমাকে আমাকে একটা দিয়েছে, স্বর্ণকে একটা দিয়েছে সিটং থেকে কিনে, ওখানে গিফট। তো এই দুটো হচ্ছে দিদি আমাদের দুজনকে দিয়েছে। কাপ দুটো সুন্দর না?
হুম।
কাপ দুটো খুব সুন্দর। আর আমি কি করেছি, এটা পুরো একদম এই যে ছ পিস নিয়ে চলে এসেছি, এই দেখো পুরো একটা বক্সে ভরে ছ পিস নিয়ে চলে এসেছি। কিন্তু আমি এক একটা এক এক রকম কালার এনেছি, এক একটা এক এক রকম ডিজাইন এনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো প্রথমে একটা নিয়েছি, এটা হচ্ছে হোয়াইট এর সাথে, এই যে দেখে বোঝা যাচ্ছে, দূর থেকে বোঝা যাচ্ছে, এই যে একটা হোয়াইট আর ব্লুর মধ্যে।
হুম।
এবার এইটা দেখো, এইটা হচ্ছে রেড আর হচ্ছে ইয়ের মধ্যে, হ্যাঁ রেড আর হোয়াইটের মধ্যে এইটা।
হোয়াইট।
আর এইটা আছে হচ্ছে এই দেখো, এটা কিন্তু আবার আলাদা, বোঝা যাচ্ছে সবকটা ডিজাইন।
হুম।
এই দেখো এই ডিজাইনটা আলাদা, আবার এই ডিজাইনটা আলাদা। আর এটা এই এইগুলো সব থেকে সুন্দর একটা মাধুর্য কি বলতো, মাহাত্ম্য হচ্ছে উপরে কাপের উপরে না একটা ঢাকনা সেট আছে। তো আমি ধরো কারোর জন্য চা নিয়ে যাব, আলগা একদম চায়ের কাপ নিয়ে যেতে হয়, বাট এইরকম ভাবে নিয়ে গেলে মানে তারও খাওয়ার প্রতি একটা ইয়ে হবে, আর আমারও দিতে মানে হাইজিন মেনটেনটা থাকবে। এটাও একটা হোয়াইট ব্লু, বাট এই হোয়াইট ব্লু আর এই হোয়াইট ব্লুটা আলাদা। আমি ইচ্ছা করেই আলাদা আলাদা নিয়েছি, কারণ যাতে দেখে মনে না হয় যে সব একই। মুখ, আচ্ছা আচ্ছা না, আমি ভেবেছি একটা মুখ মনে হয় উল্টো পাল্টা হয়ে গেছে, না উল্টো পাল্টা হয়নি। এই যে মনটা সবে আমার ভেঙে যাচ্ছিল যে আমি এটার সাথে কি করে ম্যাচ করবো। এই দেখো ওপরটা নিচটা সুন্দর না, এটা রেড কালার আর এটা হচ্ছে ইয়ে মাল্টি কালার একসাথে।
হুম।
তো এই জিনিস আমি একই জিনিস তিনটে নিয়েছি। অ্যাকচুয়ালি আমাদের যে কালারগুলো পছন্দ হচ্ছিল সেই কালারগুলো আমি পাচ্ছিলাম না, তো সেই জন্য মানে একই জিনিস তিনটে নিয়েছি, যেহেতু গিফটের ব্যাপার আছে, গিফট দিতে হলে এই কালারগুলো তখন দেবো, বা আমার কাছে যদি আমি সেট রাখতে চাই আমি এই তিনটে সেট রেখে দেবো, বাকিগুলো গিফট দিয়ে দেবো, তাই না? এইবার দেখাই তোমাদের।